নমস্কার, আমার বেড়ানো ভাবনা এই ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলের মাধ্যমে আমার দেশ বিদেশে ঘুরে আসা বিভিন্ন জায়গার দৃশ্যপট ও খোঁজ খবরগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখিয়ে চলেছি। আজ আপনারা দেখতে পাবেন আমার মিশর ভ্রমণের ষষ্ঠ পর্ব এবং এখানে আপনারা দেখবেন যে আমরা কিভাবে কায়রো শহরের পাশে গিজা রেলওয়ে স্টেশন থেকে সারা রাত্রিব্যাপী চমকপ্রদ এবং রোমাঞ্চকর ট্রেন যাত্রায় আটশো নব্বই কিলোমিটার দূরে আসোয়ান শহরে পৌঁছে গিয়েছিলাম এবং সেখানে আমরা ট্রেনের ভেতরে আমরা কিভাবে রাত্রি যাপন করেছিলাম তার পুরো আনকাট ভিডিও আপনারা দেখতে পাবেন। এর আগে প্রথম থেকে পঞ্চপর্বে আপনাদেরকে দেখিয়েছি যে আমরা কিভাবে দমদম বিমানবন্দর থেকে কায়রো পৌঁছে সেখানে আমরা পিরামিড দর্শন করেছি এবং সেখানে সাহারা মরুভূমির বেশ কিছুটা অঞ্চল পৌঁছে গেছি এবং আমরা সেখানে কায়রো মিউজিয়াম দর্শন করেছি। যাই হোক, আপনারা এরপরে সপ্তম পর্বে দেখবেন আমরা সেখানে আসোয়ান শহরে নীল নদের ওপরে একটি ক্রুজে তিন রাত কাটিয়েছি এবং তার কিছুটা অংশে আপনারা দেখতে পাবেন যে আমরা সেখানে ফিলা মন্দির, যেটা মিশরীয় দেবী আইসিসের স্মরণে নির্মিত, সেখানে আমরা বিভিন্ন তার হিস্টোরিক্যাল বিভিন্ন দৃশ্যাবলী এবং জিনিসগুলো জানতে পেরেছি, বিষয়গুলো জানতে পেরেছি। এই সবই আপনারা দেখবেন। আপনারা আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি নিত্য নতুন বিভিন্ন ভিডিওগুলো আপনাদের কাছে উৎসাহ ভরে পরিবেশন করতে পারি। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। দেখতে থাকুন আমার মিশর ভ্রমণের ষষ্ঠ পর্ব। আমরা Giza railway স্টেশনের দিকে যাচ্ছি।
When we go the train station, when you go the train station, please everybody carry the luggage. Please, my friend.
আমরা গিজা স্টেশনে পৌঁছে গেলাম। কায়রোর পরে গিজা স্টেশন। এখন স্থানীয় সময় ঘড়িতে সাতটা বেজে পঁচিশ মিনিট। ট্রেন আসার কথা সাতটা বেজে পনেরো মিনিট, এখনও ট্রেনের পাত্তা নেই। কায়রোর পরে গিজা স্টেশনে দাঁড়িয়ে আছি, একটু বাদে আমাদের ট্রেন আসবে। এই ট্রেন চলে এসছে। এই ট্রেন এটা আমাদের ট্রেন নয়, ট্রেন আধ ঘন্টার মতন লেট হয়ে শুনতে পেলাম। গিজা লাউঞ্জ। আমরা গিজা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা আসোয়ান যাব। ট্রেন আসার কথা সাতটা বেজে পনেরো মিনিটে, এখন বাজে সাতটা বেজে পঁচিশ মিনিট, এখনও ট্রেনের দেখা নেই। এই ট্রেনটি এসে দাঁড়ালো, এই ট্রেনে আমরা যাব না, ট্রেনের পরে আসছে। যাক, ট্রেন লেট আছে। আমাদের যে কোচ হয়েছে তিন চার পাঁচ, এই কোচে আমরা যাব। যাই হোক, আমরা মোটামুটি আট নম্বর কোচের সামনে দাঁড়িয়ে আছি। হ্যালো, আমরা গিজা স্টেশনে দাঁড়িয়ে আছি, এখান থেকে আমরা আসোয়ান যাব, আগেই বললাম। এখন ট্রেনটি কালকে সকাল নটা নাগাদ পৌঁছানোর কথা। গিজা স্টেশনে মাত্র দুটি লাইন। ও বক দেখা যাচ্ছে লাইনের ওপরে, দেখুন। আমাদের আসোয়ান যাওয়ার ট্রেন আসছে অবশেষে।
অনেক প্রাইভেট কোম্পানিও ট্রেন চালায় শুনতে পেলাম।
এখন বাজে ঘড়িতে আটটা বাজতে পাঁচ মিনিট স্থানীয় সময় কায়রোর। আসোয়ান যাওয়ার ট্রেন ঢুকছে, এই ট্রেনে করে আমরা আসোয়ান যাব। হ্যাঁ, এই ঢুকে গেল। আমাদের কোচ নাম্বার হচ্ছে চার।
আধ ঘন্টা লেট করেছে, রোজই লেট করে শুনলাম।
এই চার নম্বর কোচ। যাক, আসোয়ান যাওয়ার ট্রেন ছেড়ে দিল।
আমরা ফার্স্ট ক্লাসে রয়েছি। এই কোচে আঠাশটা বার্থ আছে।
হুম, গিজা থেকে ট্রেন ছেড়ে দিল।
এই খাবারগুলো আজকে পড়বে রে,
ওটা করে নিতে পরে ভরসা করতে
আমরা কায়রোর গিজা স্টেশন থেকে উঠেছি, এখান থেকে আমরা আসোয়ান যাব।
তলায় রাখে।
তা রাতে আমাদের ট্রেনে যে ডিনার দেওয়া হলো, রাতের খাবার দেওয়া হলো, তা ঠিক এইরকম রয়েছে। ভাত রয়েছে, তারপর এটা হচ্ছে একটা কাবাব চিকেন প্রিপারেশন, এখানে রয়েছে একটু ভেজিটেবলস রয়েছে, মটর ছোলা দিয়ে একটা প্রিপারেশন করা হয়েছে।
কাবাব, চিকেন কাবাব, ভেজিটেবলস,
এটা রয়েছে একটা স্যালাড রয়েছে,
সালাদ আর একটা পাউরুটি আর একটা ডেজার্ট।
একটা পাউরুটি রয়েছে, এটা হচ্ছে পাউরুটি, আর একটা ডেজার্টে একটা ছোট একটা মিষ্টি রয়েছে। এটা কিসের মিষ্টি বোঝা যাচ্ছে না, খেয়ে তারপর বলা যাবে।
কেক মনে হয়।
এইভাবে আমাদের রাতের খাবারটি দেওয়া হয়েছে। যেই ট্রেনে আমরা উঠেছি গিজা স্টেশন থেকে আমরা আসোয়ানে যাচ্ছি। এই ট্রেনটি বলে দিই যে সাতটা পনেরো মিনিটে রাতে আসার কথা ছিল স্টেশনে, কিন্তু অতি বিলম্ব হয়েছে, খুবই লেট করেছে। সাতটা বেজে পঞ্চান্ন মিনিটে এসছে, দশ মিনিট দাঁড়ালো। এই ট্রেনটি কালকে সকাল নটায় গিয়ে আসোয়ান পৌঁছবে।
আমাদের দেশের মতো এখানে বার্থ খোলা থাকে না। দেখুন কিভাবে বার্থ খুলে দিচ্ছে একজন অ্যাটেন্ডেন্ট, এবং তিনি এই কাজ করে থাকেন প্রত্যেকটা কোচের প্রত্যেকটা রুমে। এবার দেখুন এই নিচে যে চাদর দেওয়া আছে, এই চাদরটা কিন্তু আগেই ছিল, চাদর পাতার ব্যবস্থা নেই, আগে ফ্রেশ চাদর ওর মধ্যে ভাঁজ করা অবস্থায় ছিল এবং সেটা আটকানো ছিল, এটা খুলে দিল। বালিশ তো দেখতে পাচ্ছেন আগে দেওয়া থাকে, ঠিক আছে, বালিশ নিচে বসে দিল।
হাঁটাচলা করা যাচ্ছে না।
এবার একটা স্ক্রু দিয়ে খুলছে, দেখুন উপরে বার্থটা খুলবে, এই দেখুন উপরের বার্থ খুলে দিল। তারপর ভেতর থেকে একটা মই বের করছে, কি কাণ্ড দেখুন, একটা মই বের করলো, এই মইটাকে দেখুন লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই মইটাকে লাগিয়ে দিল, উপরে বালিশটাকে রেখে দিল, বাস তৈরি হয়ে গেল, বার্থ তৈরি হয়ে গেল।
Thank you.
আপনারা এতক্ষণ দেখলেন যে কি করে মিশরের ট্রেনগুলোতে ফার্স্ট ক্লাসগুলোতে বার্থ সেট করা হয়। এবার আপনারা দেখবেন এই কম্পার্টমেন্ট ট্যুর, এবার আপনাদের কম্পার্টমেন্ট ট্যুর করে দেখাবো। দেখুন খেজুর পাতা দিয়ে ঝাড় দেওয়া হচ্ছে স্টেশন, এটা একটা অভিনব ব্যাপার। এই দেখুন, পরদিন সকালে ব্রেকফাস্টের সময় হয়ে গেল, এখন ডাকাডাকি চলছে। এখন ব্রেকফাস্ট দিতে অ্যাটেন্ডেন্ট চলে এসছেন।
অ্যাক্সিডেন্ট।
ব্রেকফাস্টে ট্রেনে সকালে কি দেওয়া হলো আপনারা দেখতে পাচ্ছেন। তার মধ্যে ব্রেড দিয়েছে, জ্যাম, জেলি এগুলো রয়েছে, তারপরে ফ্রেঞ্চ পটেটো ফ্রাইজ রয়েছে, এইসব দিয়ে একটা সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
দেখো,
একটি কেকও রয়েছে দেখছি।
এমনি দেখা যাচ্ছে।
স্টার্ট স্টার্ট।
বেসিন, এটা একটা বেসিন, এটা পাম করে পুম করে উঠে যাবে। ইয়ে বেসিন পড়ে গেল।
আ বেশি হয়ে গেল,
ইয়ে হাত ধোয়া যাবে, দাঁত মাজা যাবে।
ভালোই জল পড়ে।
এই আমরা সব সকাল থেকে তাহলে এখানে তো হাত পা পুরোটা জানতাম না।
ইয়ে এটা একটা বেসিন, শিবাজি দেখিয়েছিল না, আমিও জানতাম না, দেখে বোঝারই উপায় নেই, লুকানো বেসিন।
তাহলে বেসিন পেলাম, তারপর টেবিল পেলাম, সবই লুকোনো ছিল, সবই পেয়ে গেলাম।
আর এটাও দেখো, এটা হচ্ছে তুমি যদি ভিউ পেতে চাও তাহলে এটা এরকম ঘোরাতে থাকবা। পাক পাক পাক
দেখ সকালে তো দাঁত মাজা ব্রাশ দিল, পেস্ট দিল, সবই দিয়ে দিল। দেখা যাক আর কি কি দেবে।
বেটার ভালো ভিউ পাওয়া।
ভালোই রে ট্রেনটা, খারাপ না মনে হচ্ছে আমার খারাপ না তো ট্রেনটা।
হ্যাঁ না না ভালোই তো,
হ্যাঁ, ও কি করছে ভালো না,
না না খুব ভালো।
বিদেশের ট্রেন যাত্রা তো ভালোই হচ্ছে।
অন্যটাই নতুনত্ব, এটা দেখিনি তো আমরা।
কূপের ভেতরে বিভিন্ন নতুনত্ব আপনারা দেখছেন।
এই পাশে এই যে মোবাইলের স্ট্যান্ড,
ইয়ে স্ট্যান্ড আছে,
ওই যে আমাদের
হ্যান্ড সোপ আছে, এখান দিয়ে হাত ধুয়ে নিতে পারো।
না, হ্যান্ডসোপটা নিয়ে নে তাহলে। ওদিকে তোলা, তুলে দেখা,
একটু
আয়না আছে,
দেখা ভালো করে দেখা।
আয়না ধরে দেখ।
হ্যাঁ আয়না আছে।
আপনারা একটি আয়নাও দেখতে পাচ্ছেন। আচ্ছা, এবার আপনারা এখন টেবিলটি খোলার কারসাজি দেখুন।
হ্যাঁ দাঁড়াও, এটা ঘুরতে যাবে,
আমাকে একটু লিপ বামটা
নিয়ে যাবে।
এটা আবার নিচে নামানো যায়। দাঁড়া, ওখানে ট্রলি আছে, ট্রলিটা বের করে,
এই টেবিলটি লাগানো হয়েছিল, এখন কিভাবে টেবিলটিকে নামানো যায় এটা দেখুন।
ট্রলিটা বের করে
কি হলো?
খারাপ হয়ে গেছে।
না না, ট্রলিটা বের করে হ্যান্ডেলটা
নামিয়ে দে, এইভাবে নামিয়ে দে।
হাত দিয়ে তো দেখানো।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা সব আবার এইভাবে রাখলে আবার নিচে হয়ে গেল, ঠিক জায়গায় হয়ে গেল। বেশিটা দেখে যায় না, কি সুন্দর আমার সারাদিন থাকলাম।
যাচ্ছি না।
আমরা কায়রোতে নীল নদী দেখেছি, এখানেও আমরা নীল নদী দেখতে পাচ্ছি। আমি সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। ইতিহাসের বইতে পড়া নীলনদ, ট্রেন থেকে তোলা, ট্রেন থেকে তুলছি। নীল নদী দেখতে পাচ্ছি, একদম পাশ দিয়ে যাচ্ছে, দেখুন ট্রেনের পাশ দিয়ে যাচ্ছে। আপনাদের অনেকক্ষণ ধরে আমি নীলনদকে দেখাচ্ছি। এটি আমরা ছোটবেলা থেকেই জানতে পেরেছি ইতিহাসের বই থেকে, সেই লোভ সামলাতে পারছি না। আপনারা একটু ধৈর্য ধরে নীলনদটাকে দেখে যান। কায়রো থেকে প্লেনে এলে এই নীলনদকে দেখতে পাবেন না। ঘুম থেকে উঠেই নীলনদের দর্শন জীবনে প্রথমবার। খুব কাছাকাছি চলে এসছে, দেখতে পাচ্ছেন। মাঝে অনেক গাছগাছালি রয়েছে, একটু দূরে চলে যাচ্ছে, আবার কাছে চলে আসছে। কায়রো থেকে ট্রেনে আসোয়ান যাওয়ার এটাই একটি আদর্শ পথ। তবে আপনি কায়রো থেকে প্লেনেও আসোয়ান যেতে পারেন, তবে আমার মতে ট্রেনে যাওয়াই ভালো, কারণ এক্ষেত্রে প্রাকৃতিক সৌন্দর্য এবং নীল নদকে আপনি সামনাসামনি দেখতে পাবেন। আসোয়ান শহরে চলে এসেছি আমরা, আর কিছুক্ষণের মধ্যে আমরা আসোয়ান রেল স্টেশনে পৌঁছে যাব।
তোমার নাচটা দেখালো,
আসোয়ান, এই আসোয়ান স্টেশনে ঢুকছে,
দেখিয়েছি নাচটা, নাচটা দেখালো। কি হলো?
ট্রেন দাঁড়িয়ে আছে। এটা কারশেড হবে।
অনেকক্ষণ ধরে আমি
এই মা, জামাই সব ফেলে দিয়েছে।
আমার হাতে দিতেছে, আমি কোথায় নেবো তোর জামা?
বাবা, তোমার এমনি ব্যাগ নাও, সাইডের ব্যাগ।
আসোয়ান স্টেশন, আসোয়ান স্টেশনে আমরা ঢুকলাম।
সাইডের ব্যাগটা কোথায়? এই তো আমার।
সারা রাত্রিব্যাপী আটশো নব্বই কিলোমিটার ট্রেন যাত্রা আমাদের আসোয়ানে শেষ হলো। ট্রেনটি আর যাবে না, ফলে আমাদের সুবিধা হবে নামতে। আসোয়ান স্টেশনে আমরা নেমে গেলাম। এই হচ্ছে আমাদের ট্রেন, সবাই আমাদের লাগেজ নিয়ে নামছে। এই গলা এখন আমাদের কোথায় নিয়ে যাবে সেটাই দেখা।